ভিনরাজ্যে মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন জেলা প্রশাসন মন্ত্রী পেটে টানে কাজ করতে গিয়েছিলেন ভিনরাজ্যে আর সেখানে পিটিয়ে মারধর করা হয় তারপর হাসপাতালে ভর্তি করানো হলে শেষ রক্ষা হয়নি শুক্রবার সকালে তার মৃত্যু হয় মালদা জেলার হরিচন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতে মিসকিনপুর গ্রামের পরিযায়ী শ্রমিক মতি বয়স পঁয়তাল্লিশ বছর পরিবার সূত্রে জানা গেছে রাজস্থানের জয়পুরে একটি সোনার দোকানে দীর্ঘ কুড়ি বছর ধরে এই কাজ করত সে চলতি বছরের পাঁচ মাস আগে বাড়ি এসেছিল তারপর আবার সে সোনার দোকানে কাজ করতে যায় সেখানে দোকানের আরেক কর্মচারীর সঙ্গে তার ঝামেলা হয় দোকানের খাবার ঘরে একাই পেয়ে তাকে মারধর করে বলে অভিযোগ পরিবারে। তারপর অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে ভর্তি করানো হয় কিন্তু শেষ রক্ষা হয়নি চিকিৎসা চলাকালীন শুক্রবার সকালে মৃত্যু হয় তার সেই দিনই সেই খবর পাওয়া মাত্রই পরিবারটির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি ও মহকুমা শাসক সৌভিক মুখার্জি মহকুমা শাসক পরিবারটির হাতে সমব্যাপী প্রকল্পের টাকা তুলে দিয়েছিলেন শনিবার রাত্রে তার দেহ গ্রামের বাড়িতে এসে পৌঁছায় তারপরেই শোকের চায় নেমে আসে গোটা এলাকায় রবিবার দিন পরিবারটির সঙ্গে দেখা করতে আসে মালদা জেলাশাসক নিতেন সিঙ্গানিয়া পশ্চিমবঙ্গ সরকারের দুই প্রতিমন্ত্রী সাবিনিয়াসমিন ও তাজমুল হোসেন সঙ্গে ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট প্রীতী দাস বিডিও সমীর মন্ডল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি জেলা পরিষদের সভাপতি লিপিকা বর্মন ঘোষ সহকারী সভাপতি এটিএম রাফিকুল হোসেন জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম জেলা পরিষদের সদস্য মার্জিনা খাতুন ব্লক সভাপতি জিয়াউর রহমান সহ অন্যান্য তৃণমূলের নেতাকর্মীরা এদিন তারা পরিবারটির সঙ্গে দেখা করে সংবেদনা জানান মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলা প্রশাসনের পক্ষ থেকে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা টাকা চেক তুলে দেওয়া হয় পরিবারের হাতে পরবর্তীতে পরিবারটির পাশে থাকার আশ্বাস দিয়েছেন জেলা শাসক শাসিত রাজ্য হরিয়ানার জয়পুরে জয়পুরে রাজস্থানের রাজস্থানের জয়পুরে দীর্ঘদিন ধরে এই মতিউর নামে একটা ছেলে সোনার দোকানে কাজ করত তাকে বিজেপির কিছু দুষ্কৃতীরা তাকে পিটিয়ে খুন করা হয়েছে সেই পরিবারের আমরা মিষ্টিপুরে আছি আজকে তার জানা যে তার বডি এসছে এই বডির পাশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী তার পাশে আছেন মাননীয় মুখ্যমন্ত্রী তার সাথে আমাদের রহিম বক্সি সাহেব থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে মার্জিনা থেকে শুরু করে এসডিও থেকে শুরু করে বিডিও থেকে শুরু করে সবাই উপস্থিত ছিলেন আজকে আমরা এই পরিযায়ী শ্রমিক যে মারা গেছে আমরা এই বিজেপি শাসিত রাজ্যে এর আগে আমরা দেখেছেন যে সাবিরকে সে হিসাবে পিটিএ গোরক্ষকরা যে পিটিএ যে খুন করে খুন করা হয়েছে সেই ধরনের ব্যাখ্যার জন্য ঘটনা এখানেও ঘটেছে আমি তার নিন্দা করছি এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কী কী সাহায্য মাননীয় মুখ্যমন্ত্রী তার এই পরিবারের পাশে আছেন তার জন্য দু লক্ষ পঁচিশ হাজার টাকা আজকে অনুদান দেওয়া হলো এবং সরকারি তরফ থেকে আরও বিভিন্ন রকম তার ঘর থেকে শুরু করে তার বিধবা ভাতা থেকে শুরু করে তার সমস্ত রকম ব্যবস্থাপনা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ব্যবস্থা করেছেন আমরা সবাই উপস্থিত ছিলাম এবং এই পরিবারের পাশে আমাদের তৃণমূল দল আছে এই যে এই যে ধিকার ধাক্কারজনক ঘটনা যে সমস্ত বিজেপি শাসিত রাজ্য হচ্ছে এটাকে আমি ধিক্কার জানাচ্ছি এবং ঘটনা যেখানে ঘটিয়েছে তাদেরকে আমরা প্রতিবাদ আমরা সভা করিজ বাংলা